আমরা লালুয়াগেড়া রবীন্দ্র ক্লাবের উদ্যোগে যে লালুয়াগেড়া সার্বজনীন দুর্গোৎসব হয়, সেখানে আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা তারা নিজেদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং আমাদের সহযোগিতায় যারা ব্রতী আসেন সেই ব্রতীদের সুষ্ঠুভাবে ব্রত পালনের উদ্দেশ্যে তারা আমাদের এখানে ওই পুজোর দিন শরবতের ব্যবস্থা করে এবং তারা যাতে কোনোভাবে কোনো কষ্ট না পায় সেই জন্য ফ্যান এবং বিভিন্ন জায়গায় ছোটোখাটো ক্যাম্পের মতো করে তাদেরকে পরিষেবা দেওয়া হয়। তার সঙ্গে সঙ্গে আমরা পুজো কমিটির পক্ষ থেকে আমাদের একটি ওই প্রসাদের সঙ্গে সঙ্গে আমরা একটা জলের বোতলেরও ব্যবস্থা রাখি যাতে তাদের কোনো রকম সমস্যা না হয়। আর সঙ্গে সঙ্গে আমরা আরও রাখি, আমাদের লোকাল ডাক্তার রাখি, যদি কোনো ব্রতী কোনোভাবে অসুস্থ হয়ে পড়ে তার পরিষেবা দেওয়ার জন্য আমরা ডক্টরের ব্যবস্থাও করে রাখি।
শিশুরা আহ, যাতে হারিয়ে না যায় তা তার জন্য কি কোনো
তার জন্য আমাদের শিশুরা যাতে না হারিয়ে যায় তার জন্য আমাদের বিভিন্ন জায়গা, আমাদের তো অফিস তো থাকেই, অনুসন্ধান অফিস, সেখান থেকে মাইকিং করে সে প্রচেষ্টাও রেখেছি আমরা। মাইকিং করে তাদের শিশুদের তাদের মায়ের কোলে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা রেখেছি, কোনো অসুবিধা নেই। এবার আমাদের এই লালুয়াগেড়া সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে আমাদের বিশেষ অনুরোধ যে এই বছরের থিম যে ফিরিয়ে দাও অরণ্য, এই বার্তাটা যাতে আমাদের এলাকা ছাড়িয়ে বিভিন্ন জায়গায় পৌঁছে যায় সেটার জন্য আমি আমাদের এই সংবাদ মাধ্যমকে অনুরোধ করব যে শুধু আমাদের এলাকা নয়, যাতে আমাদের ময়না, পূর্ব মেদিনীপুর তৎসহ পশ্চিমবঙ্গে যাতে এই বিশ্ব উষ্ণায়ন থেকে বাঁচার জন্য যে উদ্ভিদের প্রয়োজন, গাছের প্রয়োজন, সেই গাছ লাগানোর আবেদন জানাবো। সবাইকে ভালো রাখার আবেদন থাকবে, মায়ের কাছে সবাই সুস্থ থাকবেন, মায়ের কাছেই কামনা করব এবং সবাই যাতে আমাদের এই পূজা মণ্ডপে আসেন তার জন্য পূজা কমিটির পক্ষ থেকে আমি আমন্ত্রণও জানাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমি তপন জালু, আমি এই পূজা কমিটির কোষাধ্যক্ষ।
আমাদের লালগড়ে দুর্গাপূজা বহু পুরোনো দিনের পূজা। তো পূজাটা পরিচালনা হয় রবীন্দ্র ক্লাব ছেলেরাই পরিচালিত করে। এবং অর্থনৈতিক ব্যাপারটা আমাদের কিন্তু টোটালি পয়সা থাকে না যখন সূচনা করবে প্রকল্পে, তখন আমরা কি করি, প্রতিটি ক্লাবের সদস্যদের মোটামুটি একটা চাঁদা নেওয়া হয় এবং যারা দায়িত্ব ভারপ্রাপ্ত থাকে তাদেরও ভারী ভারী চাঁদা থাকে। এছাড়াও বিশেষ বিশেষ ব্যক্তি দেখে আমরা চাঁদা করি, সেই চাঁদার সহযোগিতা আমরা এই পূজা পার্বণ করি। তো খরচা হয়ে যায় প্রায় পনেরো লাখ টাকার মতো খরচা হয়। তো তাকে সরকারি থেকে আমরা কিছুটা সহযোগিতা পাই, সব কিছু মিলিয়ে আমাদের পূজা করতে হয়। সেই ক্ষেত্রে সমস্ত গ্রামবাসীর কাছে সবার অনুরোধ বা সবার কাছে অনুরোধ, এই পুজোতে যাতে সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, কারণ পূজাটা সার্বজনীন উৎসব, সবাইকে মিলিয়ে পূজা, পূজাটা যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য সমস্ত গ্রামবাসীর কাছে একটা অনুরোধ করছি যে তারা যেন অর্থনৈতিক ব্যাপারটা একটু চিন্তা ভাবনা করে। এই বলে আমার নাম বাবুলাল পড়িয়া, আমি এই কমিটির সহকোষাধ্যক্ষ।
আপনার নাম?
আমাদের লালুয়াগেড়া দুর্গাপূজাটা গ্রামবাসীরা সহযোগিতা করলেও কিন্তু লালুয়াগেড়া রবীন্দ্র ক্লাবের পরিচালনায় মূলত পূজাটা পরিচালিত হয়। তবে আমরা পুজো কমিটি এবং ক্লাবের সকল মিলে প্রত্যেক গ্রাম কিংবা গ্রামের আরও আশেপাশে যেসব গ্রাম আছে, চার পাঁচটা গ্রাম, সেসব গ্রাম থেকে আমরা কালেকশান করি। মানুষের সহযোগিতার হাত ভালোভাবে আমাদের বাড়িয়ে দেয়, তার জন্য আমরা এত বড় একটা পূজা পরিচালনা করতে পারি। আর যদি না তারা সহযোগিতার হাত বাড়াতো তাহলে আমরা এত বড় হয়তো পূজাটা ঠিকমতো পরিচালনা করতে পারতাম না। তাই ওনাদেরকেও আমি এই আপনার সংবাদ মাধ্যমের মাধ্যমে ওনাদেরকে ধন্যবাদ জানাই। আর যেহেতু আমাদের ক্লাবের বাচ্চারা তারা খুবই অ্যাক্টিভ এবং এই পুজোকে তারা মানে খুব মানে প্রচুর সাহায্য করে।
আপনার নাম কি?
আমার নাম রবীন্দ্রনাথ ভূঁইয়া, আমি সহ সম্পাদক।